ভারতীয় মজদুর সংঘ বা BMS সমর্থিত জাতীয় বীমা কর্মচারী সংগঠন NFGIE এর সাংবাদিক সম্মেলন। আজ কলকাতা প্রেস ক্লাবে জাতীয় বীমা কর্মচারী সংগঠন NFGIE এর পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সোমেশ বিশ্বাস, সহ প্রধান BMS অর্থনৈতিক ক্ষেত্র এবং বীমা ক্ষেত্রের প্রধান, Ramesh Haldar, chairman joint forum insurance sector এবং দেবাশিস ব্যানার্জি, সভাপতি NFGIE. এই সম্মেলনের মূল বিষয় ছিল বিমা খাতে বেতন পুনর্নির্ধারণ। বর্তমানে ব্যাংক এবং এলআইসিতে বেতন চুক্তি সম্পন্ন হলেও জিআইসিতে এখনও এই চুক্তি সম্পন্ন হয়নি। অবিলম্বে জিআইসিতে বেতন চুক্তি বাস্তবায়নের দাবি জানাই। এই প্রসঙ্গে BMS এর পক্ষ থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে দিল্লিতে এক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে জিআইসিতে দ্রুত বেতন পুনর্নির্ধারণের বিষয়টি উত্থাপন করা হয়।
পশ্চিমবঙ্গ শাখা এবং আরও ডিগনিটারিজ এবং আমাদের প্রেস বন্ধু যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা। আমরা জেনারেল ইন্স্যুরেন্স এমপ্লয়িজের তরফ থেকে আমরা বলছি যে আমরা BMS এ অ্যাফিলিয়েশন নিয়েছি। BMS আপনারা জানেন যে সর্বভারতীয় ক্ষেত্রে শুধু ভারতবর্ষে নয়, এশিয়ার মনে হয় সবচেয়ে বড় ট্রেড ইউনিয়ন। এবং আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে আমরা বোধহয় বিজেপির কোনো শাখা সংগঠনের সঙ্গে আছি, কিন্তু এটা কিন্তু একদমই সত্যি নয়। কারণ
হচ্ছে মেইনলি আপনারা শুনেছেন যে ব্যাংকে অলরেডি পে রিভিশন হয়ে গেছে, তারপরে ব্যাংকে হওয়ার সাথে সাথেই এলআইসি তে হয়ে গেছে, কিন্তু জিআইসি তে হচ্ছে না। গত কয়েক বছর কয়েক বছরের ওয়েজ রিভিশনের যদি আমরা হিস্ট্রি নেই, তাহলে আমরা দেখছি কি এলআইসি তে হওয়ার পরে জেনারেল ইন্স্যুরেন্সে অনেক দেরিতে হচ্ছে। গত যে ওয়েজ রিভিশন হয়েছে সেটা তো দেড় বছর পরে হয়েছে। তো আমরা বলছি এই দেড় বছরের যে স্পান সেটাকে আরো কম করে তাড়াতাড়ি করতে হবে উইদিন থ্রি মান্থস। এবং দশ তারিখে, গত দশ জানুয়ারিতে ডিএফএস এর যে সেক্রেটারি, যিনি ইন্স্যুরেন্সের কাজ দেখেন, ওনার সাথে কথা হয়েছে, উনি এগ্রি করেছেন যে আগামী থেকে আমরা এটা তাড়াতাড়ি করব আর এইবার আমরা মার্চের মধ্যে এটা শেষ করব। তো আমরা আশা করছি ঠিক আছে, মার্চের মধ্যে যদি নাও হয় তাহলে বাই এপ্রিল এই এবারে রিভিশন হয়ে যাবে। আর সবচেয়ে যেটা আমরা এটা আপনাদেরকে জানাচ্ছি যে এই বছরই যেটা লাস্ট ওয়েজ রিভিশন হয়েছে সেটা মানে হিস্টোরিক্যাল হিস্টোরিক্যাল কেন কেন বলছি যে গত যত রিভিশন হয়েছে ব্যাংকিং এবং এলআইসিতে সেটা আন্দোলনের মাধ্যমে হয়েছে। পেন ডাউন, এক ঘন্টা স্ট্রাইক, ডেমনস্ট্রেশন, লাগাতার দুদিনের স্ট্রাইক, এই ধরনের আন্দোলন প্রায় ছ মাস এক বছর ধরে চলার পরে রিভিশন হয়েছে। আমরা এইবারই করতে পেরেছি উইদাউট এনি আন্দোলন, কোনো আন্দোলন ছাড়া ওয়েজ রিভিশন করতে পেরেছি। এবং এতদিন ধরে যত রিভিশন হয়েছে তার বেস্ট রিভিশন হয়েছে। এলআইসিতে তো সেভেন্টিন পার্সেন্ট হয়েছে, আর লোডিং ফ্যাক্টর যদি আমরা জুড়ে দিই তাতে দেখবো যে আরও তিন চার পার্সেন্ট যোগ হয়েছে। সুতরাং বেস্ট ওয়েজ রিভিশন হয়েছে। আমরা এই ধরনেরই ওয়েজ রিভিশন আশা করছি জেনারেল ইন্স্যুরেন্স।
भारतीय मजदूर संघ का एक नारा है, देश के हित में करेंगे काम, काम के लेंगे पूरे दाम। इस आधार पर, इस जो नैरेटिव पर हम भारतीय मजदूर संघ काम करता है। यानी मजदूर का साथ कोई भेदभाव ना हो। जब वो देश के लिए काम करता है, सेवा देता है, तो उनके लिए जो मांगे है, उनका जो सोशल सिक्योरिटी है, उनको जो समस्या है, वो सरकार हल करे। और भारतीय मजदूर संघ किसी प्रकार से सरकार से दबाव ना आते हुए हम मजदूर के लिए काम करते हैं, ये हमारा अपेक्षा रहता है और हम सरकार के साथ भी नेगोशिएशन के आधार पर काम करते हैं।
ভারতীয় মজদুর সংঘের লক্ষ্যমাত্রা তো একটাই, industrial is the nation, labour is the industrial. আর আহ, শ্রমিকদেরকে শুদ্ধ করে শ্রমিকদের কাজে মনোনিবেশ করানো এবং দেশের জন্য আহ, একমাত্র। এর বাইরে কিছু ভারতীয় মজদুর সংঘের নি- ইয়ে নেই, মজদুর নেই। কারণ ভারতীয় মজদুর সংঘ এমন একটা সংস্থা, সংস্থা শুধু না, এটা একটা পরিবার যেটা সম্পূর্ণ সনাতন সংস্কৃতি থেকে এসছে এবং এর আইডিওলজি থেকে শুরু করে কোনোটাই বাইরের কোনো চীন বা পাকিস্তানের কোনো আইডিওলজি পন্থীরা তৈরি করেনি বা উনিশশো ছাব্বিশ সালে ব্রিটেনে বসে কোনো লোক তৈরিও করে দেয়নি। তো ভারতীয় মজদুর সংঘ সম্পূর্ণ জাতীয়তাবাদী একটা মানসিকতা তৈরি শ্রমিকদের একটা শুদ্ধ সংগঠন। সেই সংগঠনকে আমরা সংগঠন বলি না, অন্যান্যরা অর্গানাইজেশন, সংগঠন এসব কিছু বলে। আমরা ভারতীয় মজদুর সংঘকে আমাদের নিজেদের পরিবার মনে করি।